হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর পজিটিভ আছো। কি জানো তো, পৃথিবীতে কেউ পরিপূর্ণ হয়ে আসে না। ভগবান এক একজনকে এক এক রকম করে পৃথিবীতে পাঠান। কেউ কালো, কেউ ফর্সা, কেউ মোটা, কেউ রোগা, কেউ লম্বা, কেউ বেটে, কেউ সুন্দর, কেউ কুৎসিত। হ্যাঁ, তো যাকে পাঠাচ্ছে সেটা তার দোষ নয়। ভগবান সেই হিসেব করে, সেই বিচার করেই ভগবান তাকে পাঠান। এখানে আমার, তোমার, তার, অন্যের কারোর কোনো হাত নেই। এই যে এত কথা শুনছি না, এটা কিন্তু কন্ট্রোভার্সি একদমই ভেবো না কেউ। এই যে এত কথা শুনছি রোগা নিয়ে, মোটা নিয়ে, তো তোমাদের একটা উদাহরণস্বরূপ একটা কথা বলি। কোকিল, আমরা সবাই জানি কোকিলকে, সবাইকে চিনি কোকিল পাখিকে। কোকিলের এত সুন্দর কণ্ঠস্বর দিয়েছে, তাই না? ভোরবেলায় যখন ঘুম থেকে উঠি এবং যখন কোকিলের ডাক শুনি, ভালো লাগে না? খুব সুন্দর লাগে। কিন্তু কোকিলের এত সুন্দর রূপ, কণ্ঠস্বর দেওয়া সত্ত্বেও তার কিন্তু রূপ দেয়নি। এখানেও নিশ্চয়ই ভগবানের কোনো হিসেব আছে। ঠিক তেমনি ময়ূরকে তো কত সুন্দর দেখতে বলো। ময়ূরের পেখম মেলে যখন ময়ূর নাচে তখন কত সুন্দর লাগে না ময়ূরকে? একদমই খুব সুন্দর। এবং ময়ূরের পেখম স্বয়ং শ্রীকৃষ্ণ মাথায় ধারণ করে, একদম। কিন্তু ময়ূরকে কিন্তু আকাশে ওড়ার ইচ্ছে শক্তি দেয়নি। ঠিক কোকিল কিন্তু আকাশে উড়ে বেড়াতে পারে, কিন্তু ময়ূর কি পারে আকাশে উঠতে? না। এখানেও ভগবানের বিচার আছে, হিসেব আছে, তাই না? ঠিক তেমনি মানুষকে ভগবান তার ইচ্ছে শক্তি দিয়েছে, মানে তুমি তোমার ইচ্ছে মতো কাজ করতে পারো। কিন্তু মানুষকে না সন্তুষ্টি দেয়নি, কারণ মানুষ কোনো কিছুতেই সন্তুষ্টি পায় না, ঠিক আছে? যার কাছে ধরো প্রচুর অর্থ, তবু তার মনে কষ্ট, যার কাছে অর্থ নেই তবু তার মনে কষ্ট, আর অর্থ না থাকলে তো কষ্ট হবেই। তাই মানুষ কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না, কিন্তু মানুষের ইচ্ছে আছে, আমি এটা করব, আমি ওটা করব, আমি এখানে যাব, আমি ওখানে যাব, কিন্তু সন্তুষ্টি পায় না। এই যে যারা ইউটিউবে এসে আমরা ভিডিও করি, দেখো এই যে ভিউজ হয় না বলে আমরা মন খারাপ করি, আমরা সন্তুষ্ট হচ্ছি না। ঠিক একই রকমভাবে সাধুকে কিন্তু সন্তুষ্টি ভগবান দিয়েছে। সাধুর বেশি পোশাক আশাক লাগে না, সাধুর বেশি চাহিদা নেই, সাধুর বাড়িঘর লাগে না, সাধু বনে জঙ্গলে পাহাড়ে যেখানে পারে সাধু ধ্যান করতে বসে পড়ে। কিন্তু সাধুকে সংসার জীবন দেয়নি, কারণ সংসার জীবন মানুষকে দিয়েছে। বুঝতে পারলে তো? এই হচ্ছে উদাহরণ। তাই ভগবান যাকে যেভাবে পাঠাবেন সেইভাবেই তাকে মেনে নিতে হয়। কিন্তু কি হয় বলো তো, কিছু মানুষ তাদের ভেতরকার জ্বলন, তাদের ভেতরকার কি বলবো এটা, এর বাইরে আর কিছু আমার মাথায় আসছে না। হ্যাঁ, তারা ভিডিওর মাধ্যমে অন্যকে ক্রিটিসাইজ তো করেই এবং অন্যের দেহ নিয়ে কথা বলে, অন্যের খাবার নিয়ে কথা বলে। আচ্ছা, খাবারের যোগানটা কে দিচ্ছে? যে নিজে ইনকাম করছে সে, না ভগবান তাকে যোগানটা দেওয়াচ্ছেন? সব কিছু ভগবানের হাতে, আমরা জাস্ট নিমিত্ত মাত্র, আমরা জাস্ট নিমিত্ত মাত্র। যা করবে ভগবান করবে। ভগবান যদি মনে করেন যে আমি ওকে ডাল ভাতের বেশি আর কিছু খেতেই দেবো না, তাহলে তুমি হাজার লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করলেও তুমি ডাল ভাতের বেশি তুমি খেতে পারবে না। কারণ হয়তো তখন দেখা যাবে তোমার শরীর সেইটা নিচ্ছে না, তোমার ডাইজেস্টের প্রবলেম হচ্ছে, তোমার হজম হচ্ছে না, তাই না? এবার এমনও আছে যে ভিখারির ঘরে, মানে ভিখারি, সরি আমার বলাটা ভুল হলো, মানে গরিব ঘরে, যাদের ধরো পয়সা অর্থ ইনকাম কম, কিন্তু তাদের ঘরে এমন এমন মানুষ আছে যারা যা দেবে, মাছ মাংস পোলাও হেনা তেনা যা দেবে সব খেয়ে হজম করে নেবে, কিন্তু অর্থের জন্য তারা খেতে পারে না। এখানেও ভগবান। তাই তোমরা এটা ভাবো যে তোমরা যে পদক্ষেপগুলো ফেলছো, ঘুম থেকে উঠে বিছানা থেকে যে পাটা নামাচ্ছ, সেটাও ভগবানের ইচ্ছেতেই নামাচ্ছ। ভগবান যদি মনে করে যে এই যে আমরা রাতে ঘুমোই, এমনটা তো হতেই পারে, ভগবান তো মনে করতে পারে তোর এই ঘুম আর ভাঙবে না, তাই না? কিন্তু না, যার যখন যাওয়ার সে চলে যায়, যার যখন থাকার সে হাজার রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা সব কিছু সহ্য করেও ভগবান তাকে টিকিয়ে রাখে। কেন বলতো? কারণ তার হিসেব তো পূর্ণ হয়নি, তার বিচার তো পূরণ হয়নি, তাই না? এই তাই এই যে যারা কারোর চেহারা নিয়ে কথা হচ্ছে শুনছি, এই যে দেখো কন্ট্রোভার্সি আমি করি না, আর এই যে ইউটিউবে তো দেখি, চোখ রাখি, তো কিছু ভিডিওস চলে আসে সামনে। তো এই যে যারা কারোর চেহারা নিয়ে এরকম কটাক্ষ করছে, খাওয়া নিয়ে বলছে, তো যে বলছে আমার তার প্রতি করুণা হচ্ছে এই কারণে যে সে তার জীবনে কিছু না কিছু জিনিস মানে যাই পাক না কেন তার সন্তুষ্টি হচ্ছে না। ওই যে বললাম, মানুষকে সন্তুষ্টি দেয়নি ভগবান, তাই সে ইনকাম করছে, তার বাড়িতে ইনকাম করার লোক থাকা সত্ত্বেও সে সন্তুষ্টি পাচ্ছে না। ভগবান মানুষকে সেই সন্তুষ্টিটাই দেয়নি যে আমি 2 টাকা ইনকাম করেও সন্তুষ্টি পাবো। তাই জন্যই তো যে টাকাটা ইনকাম করছে তাতে সন্তুষ্টি হচ্ছে না বলেই অন্যের চেহারা, অন্যকে নোংরা থেকে নোংরা ভাষায় তাকে আক্রমণ করছে। আর এর বিচারও ভগবান অবশ্যই করছেন, অবশ্যই করছেন। এটা ভেবে নেওয়ার কোনো জায়গাই নেই যে যাকে নোংরা ভাষা বলছে যে তার বিচার শুধু ভগবান করছে না, সে যা করবে তার বিচারও ভগবানের কাছে জমা হচ্ছে, হবে। আর যে বলছে এই যে এত নোংরা নোংরা কথা, তুই এখানে এটা লাগিয়ে উঁচু করছিস, ওখানে ওটা লাগিয়ে উঁচু করছিস, তো এইগুলো না, সে তার নিজের জীবনে ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড, ভীষণভাবে। হয়তো তার চেহারা নিয়ে সে সন্তুষ্টি নয়, হয়তো সে তার সংসার নিয়ে সন্তুষ্টি নয়, হয়তো সে তার আরও অনেক কিছু নিয়ে সন্তুষ্টি নয়। সেই জন্যই তো সে অন্য মানুষকে এইভাবে বলতে পারে, তাই না? একদমই তাই। তাই আমরা যা করি, যা করছি, যা করব, পুরোটাই ভগবানের ওপর নির্ভর করেই হবে। ভগবান চাইলেই তবে আমরা করব। হয়তো এটাও আছে যে যাকে বলা হচ্ছে এই নোংরা নোংরা কথাগুলো, হয়তো ভগবান এটাই ঠিক করে রেখেছে যে হ্যাঁ, তুই এইগুলো আরও শুনবি, হয়তো সেটা তার পাওনা, হয়তো সেটা তার বিচার হয়ে আছে, তাই সে শুনছে। যারা ভাবছে যে যাকে বলছে নোংরা কথাগুলো সেই নোংরামো করছে, আর এই যে আমি কালকে যে ভিডিওটা শুনলাম, কি বিচ্ছিরি বিচ্ছিরি কথা, নোংরা নোংরা ভাষা, মানে মুখে আনা যায় না। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে এই রকম ভাষা যারা ইউজ করছে, তারপরও তাদের পাশে কিছু মানুষ রয়েছে এবং তাকে সাপোর্ট করছে। এবং আমি শুধু ভাবছি সেই সব মানুষগুলোর কথা, কিছু কিছু প্রচুর তো ভিউয়ার্স আছে, সেই সব মানুষগুলো যারা মানে ওই মানুষটিকে সাপোর্ট করছে যাকে এই নোংরা কথাগুলো বলেছে, তোমাদের বিবেকে বাজছে না যে একজন মানুষ কিভাবে একজন মানুষকে এইভাবে বলতে পারে, খাওয়ার খোঁটা দিতে পারে, চেহারা নিয়ে বলতে পারে? ভগবান শুধু ভাবো, ভগবান তোমাকে পাঠিয়েছে এই পৃথিবীতে, তুমি কিভাবে সেই জীবনটাকে বাঁচাবে বা চালাবে সেটা সম্পূর্ণ তোমার উপর অবশ্যই, কিন্তু কাউকে ছোট করে নয়, কারোর প্রতি এইরকম নোংরা কথা বলে নয়। এতে তুমি হয়তো কিছুক্ষণ বা কিছু দিনের জন্য তুমি মনে সন্তুষ্টি পেলেও সেই সন্তুষ্টি তোমাকে পরে কুড়ে কুড়ে খাবে, যখন তুমি বুঝবে, যখন তোমার রিয়ালাইজেশন হবে যে হ্যাঁ, আমি শুধু ও অন্যায় করেনি, আমিও অন্যায় করেছি, কারণ আমিও কারোর চেহারা নিয়ে কথা বলেছি, আমিও কারোর খাওয়া নিয়ে কথা বলেছি, শুধু এই নয় আরও এমন কথা বলেছি যা হয়তো ক্যামেরা খুলে বলাটা উচিত হয়, তাই না? আমি অবাক হই যে কোন নর্দমায় কোন পাকে মানুষ এখনও রয়েছে। ভগবান কি বিচার করবেন না? অবশ্যই করবেন, অবশ্যই করবেন। ভগবানের বিচারে কখনো ভুল হয় না, কখনো ভুল হয় না। আর একটা কথা, তুমি যখন কাউকে কিছু বলছো, তারপরে যদি তোমার মনের মধ্যে সেটা নিয়ে অনুশোচনা না হয় যে হ্যাঁ, আমি এই কথাটা বলেছি এবং এটা আমার বলা ঠিক হয়নি, তারপরও যদি তুমি নাক উঁচু করে মাথা উঁচু করে চলো, তাহলে বুঝতে হবে তোমার খুব বিপদ আসন্ন ভগবানের দরবারে। তোমার বিপদ আসন্ন ভগবানের দরবারে। মানুষ মানুষের বিচার করতে পারে না, মানুষের সেই ক্ষমতা নেই, মানুষ মানুষের বিচার করতে পারে না। ভগবান পৃথিবীতে পাঠিয়েছেন, ভগবান বিচার করবেন। এবার তোমরা হয়তো বলতে পারো, এত ভগবান ভগবান কেন করছো? হ্যাঁ, তো ভগবানই তো আছেন, ভগবানই তো আছেন। ভগবান ছাড়া কি এই বিশ্ব ব্রহ্মাণ্ড থাকতো? ভগবান ছাড়া কি মানুষ জন্মগ্রহণ করতো? ভগবান ছাড়া কি কীটপতঙ্গ জন্মগ্রহণ করতো? সবই তো ভগবানের নির্দেশে। তো প্লিজ যতক্ষণ পর্যন্ত নিজের মনের মধ্যে তোমার অনুশোচনা না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি ভেবে রেখো তোমার স্থান নরকের থেকেও যদি কিছু খারাপ জায়গা থেকে থাকে সেখানে। কারণ তুমি কারোর বিচার করার যোগ্য নও। তোমাকে এখানে ভগবান বিচার করতে পাঠায়নি, ভগবান তোমাকে পাঠিয়েছে তুমি তোমার জীবনটাকে চালাবার জন্য, বা তুমি তোমার জীবনটাকে কিভাবে নিয়ে যাবে। তার মানে এই নয় তুমি কাউকে ছোট করে, কাউকে নোংরা কথা বলে, কাউকে বাজে ভাষায় আক্রমণ করে তবেই তুমি তোমার জীবন চালাবে না। এর ফল অবশ্যই পাবে, পেতেই হবে, পাবে না, পেতেই হবে। তো প্লিজ কাউকে এরম বলার আগে একটু সামলে বলা উচিত। আর একটা কথা শেষে বলা আমার খুব ইচ্ছে করছে যে সেই সব ভিউয়ার্সদের বলছি, প্লিজ তোমরা এমন অনেক ভিউয়ার্স আছো যারা নোংরা কথা, নোংরা বাজে ভাষা তোমরা শুনতে চাও না, কিন্তু যদি সত্যি একটা মানুষ একটা মানুষকে নিয়ে যদি কথা বলে এবং সেটা যদি ভালো এবং ভদ্র এবং সভ্য ভাষায় বলে, তবে সেই মানুষটির পাশে থাকো। যেই মানুষটি নিজে অন্যায় করছে, নিজে নোংরামো করছে, নোংরামো মিন্স জামা কাপড় খুলে নোংরামো কথা বলছে না, নোংরামো মিন্স নোংরা কথা বলছে, সেই সব মানুষদের পাশে থেকে তোমরা তোমাদের রুচিবোধের পরিচয় দিও না। রাগ, দেখো রাগ প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে। ওই যে বলছি, ভগবান মানুষকে ইচ্ছে দিলেও সন্তুষ্টি দেয়নি, তাই ইচ্ছে হয় না যে ওর প্রতি আমার খুব রাগ, চল ওকে মেরে নাক মুখ ফাটিয়ে দিই, তাই না? কিন্তু এমনও দেখা গেল হয়তো ইচ্ছে বশত সেই কাজটা করলে, কিন্তু করার পরও তোমাদের সন্তুষ্টি হচ্ছে না। ঠিক যেমন তোমরা কিছু ভিউয়ার্স, কিছু মানুষ, ক্রিয়েটার, সবাই চাইছো একজনকেই যদি এখান থেকে সরিয়ে ফেলে, মানে এই ওয়াইটি প্ল্যাটফর্ম থেকে তোমরা তাকে সরাতে পারো, কিন্তু সত্যি কি তোমরা পাচ্ছ? সত্যি কি তোমরা পাচ্ছ? হাসি লাগছে আমার। দেখো এখানেও ভগবান আছে, কম তো চেষ্টা চলছে না, কম চেষ্টা চলছে না, একের পর এক চেষ্টা চলছে। কিন্তু ভগবান যদি মনে করে যে আমি তার পাশে থাকবো, তুমি হাজার চেষ্টা করার পরও ভগবান তাকে এখানে রেখে দেবেন। হ্যাঁ, এবার কি হয় বলো তো, মানুষ তো কিছু সময় হয়তো কষ্ট পেয়ে মানুষ অনেক কথা বলে, আর আমি এটা পারছি না, আমি আর এটা করতে পারছি না, আমি আর এখানে থাকতে পারছি না, হ্যাঁ না ত্যানা অনেক কথা বলে। কিন্তু পরক্ষণে আবার যখন সেই কষ্টটা কম হয় তখন বলে যে না, আমি আবার উঠে দাঁড়াবো। মানুষ ভাঙবে, মুচড়াবে, দোমড়াবে, আবার মানুষ উঠে দাঁড়াবে। এটাই তো মানুষের জীবন। আমিও তো তোমাদের সামনে কতবার বলেছি না যে আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। এমন কত মানুষ আছে যে সংসার জীবন তাদের আর ভালো লাগছে না, কিন্তু তাও থাকতে হচ্ছে। কেন বলো তো? ভগবান চাইছেন যে না, সংসার জীবন ত্যাগ করার সময় তোর এখনও আসেনি, তাই থাকতেই হবে। তাই আমি জানি না আমার এই কথাগুলো তোমরা কতটা ভালোভাবে নেবে বা আমার এই কথাটা কতজনের কাছ অব্দি গিয়ে পৌঁছবে সেটা আমার জানা নেই। বাট খুব খারাপ লাগলো কালকে যখন আমার এই ভিডিওটা, একটা ভিডিও আমার সামনে এলো, খুবই খারাপ লাগলো যে আমরা এইভাবে কি সত্যি বিচার করতে পারি কারো? কে কি খাচ্ছে, কে কি পরছে, কার চেহারা কেমন, সত্যি কি আমরা বিচার করতে পারি? যে এই দেখো না, আমাকে দিয়েই বলি, ভগবানের দয়ায় যেটুকু খাই খাই, হয়তো আমি আমার খাবার পরিমাণটা খুবই কম, অল্প একটুই খাই, কিন্তু সেই যে পরিমাণটুকু খাই, সেই পরিমাণটুকু খেলে এরকম কেউ দিনে দিনে ফুলে ওঠে না, কিন্তু আমি ফুলে যাচ্ছি। এবং শুধু বাইরের দিক দিয়ে দেখে মনে হচ্ছে যে, বাইরের দিক দিয়ে দেখে দেখা যাচ্ছে যে আমি ফুলে যাচ্ছি, কিন্তু ভেতরে না রোগের বাসা বেঁধে যাচ্ছে। তো এটাও হয়তো ভগবানেরই এক ধরনের ইচ্ছে যে তোকে আস্তে আস্তে ভেতরে ভেতরে তোকে শেষ করবো। যাই হোক, অনেক কিছু বলে দিলাম, তবে শুধু এইটুকুই বলবো, ভগবানের ইচ্ছে ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। এটুকুনি মাথায় তোমরা বেঁধে নিও, ঢুকিয়ে নিও। তাই যে বা যে যাকে এই নোংরা কথাগুলো বলছে, শুধু এইটুকু ভেবে রেখো, তার বিপদ আসন্ন। এবং সেই বিপদ কোথা থেকে আসবে, কিভাবে আসবে, কেমন করে আসবে, সেটাও ভগবানই বিচার করবে। তো প্লিজ, মানুষ হয়ে জন্মেছি আমরা, একটু তো ভালো আচরণ করতেই পারি, তাই না? মানুষ হয়ে জন্মেছি, একটু তো ভালো কথা বলতে পারি। মানুষ হয়ে জন্মে যদি নিজেদের মধ্যে অনুশোচনা বোধটাই কাজ না করে, তাহলে আর কিসের মানুষ, তাহলে আর কিসের মনুষ্যত্ব? অনুশোচনা কাজ করতেই হবে ভেতরে, তবেই তুমি মানুষ হবে। আর সত্যি খুব নোংরা হয়ে যাচ্ছে বেঙ্গলি কমিউনিটি, খুব নোংরা। তো যারা পারো, এখনও সময় আছে, এই নোংরা কমিউনিটি থেকে বেরিয়ে আসো, কারণ এখানে অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হচ্ছে, যেটা আমি বলতে চাই না বা আমার বলার ইচ্ছে একদমই নেই। দেখো, বুঝতে তো অনেক কিছু পারছি, ছোটো বাচ্চা তো নই, বুঝতে অনেক কিছু পারছি, কিন্তু আমার বলতে ইচ্ছা করছে না, কারণ আমি বলবো না। যে সমস্ত মানুষ দেখছে যে এখানে কি হচ্ছে, তা সত্ত্বেও মানুষ সেই দিকেই যাচ্ছে। তো এরপরে আমার বলা না বলাতে কি যায় আসে, তাই না? একটা মানুষের তো ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েই তো মানুষ পাঠায়, ভগবান পাঠিয়েছেন, তাই না? কিন্তু সেই মানুষটি যদি সেই ক্ষমতাটাই প্রয়োগ করতে না পারে যে কোনটা ভালো হচ্ছে, কোনটা অন্যায় হচ্ছে, তা সত্ত্বেও মানুষ যদি সেই দিকটাতেই থাকে, আর এত রাগ, এত রিভেঞ্জ কেন? ভগবানও শিশুপালকে 108 বার ক্ষমা করার পরই তাকে শাস্তি দিয়েছিলেন শ্রীকৃষ্ণ, তাই না? 108টা ক্ষমা করে দেওয়ার পর, 108টা ভুল ক্ষমা করার পর, তাহলে আমরা কেন পারি না? মানুষ যদি নিজেকে রেকটিফাই করে নেয়, তারপরে কি আর কিছু থাকে? তারপরে কি আর কিছু থাকে? আমার মনে হয় থাকে না।
যদি পারো, যে সেই সমস্ত মানুষজনকে বলছি যারা নোংরাকে সাপোর্ট করছো, যারা নোংরা ভাষা শুনে হাসছো যে হ্যাঁ তোকে বলেছে ঠিক করেছে, প্লিজ করো না, বিবেক দংশন হবে। চলো আর কিছু বলার নেই, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। শুধু এইটুকুই বলতে এলাম যে ভগবান কাউকে সঠিকভাবে পাঠান না, প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু অপূর্ণতা থাকে, পরিপূর্ণ হয়ে কেউ আসে না। ঠিক যেমন আমি দেখো, আমি ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, এটা আমার অপূর্ণতা, ঠিক আছে? আমি সংসার করতে পারি, আমি সন্তান মানুষ করেছি, এদিক থেকে যেমন পূর্ণতা পেয়েছি, তেমনি হয়তো ক্যামেরার সামনে কথা বলতে পারি না, আমি নিজে এখনও ইনকাম করতে পারিনি, এটা আমার অপূর্ণতা। কিন্তু আমার মনের মধ্যে সবসময় একটা আকাঙ্ক্ষা আছে যে আমি নিজে ইনকাম করব, কিন্তু আমি পারছি না, এটা আমার অপূর্ণতা। হয়তো ভগবান এটা আমার কাছে চাইছে না যে তুই ইনকাম করিস, মেনে নিয়েছি, আমি মেনে নিয়েছি, তাই আজ সরে গেছি এখান থেকে, সরে গেছি। তা বলে কাউকে নোংরা ভাষা অ্যাটাক করছি না, করিনি। হ্যাঁ, যেটুকু আগে করেছি তার জন্য আমি ক্ষমা চেয়ে নিয়েছি। মানুষ যদি ভুল করে তারপর যদি ক্ষমা চেয়ে সেখান থেকে সরে আসে, এর থেকে ভালো আর কিছু হয় না। চলো, আমি ভালো আছি। তো তোমরা যদি ভালো থাকতে চাও তাহলে ভগবানের পথ নির্দেশ মেনে চলো, ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো, সুস্থ থেকো সবাই, ভালো থেকো সবাই। কি বললাম বোঝার চেষ্টা করো, আর যদি না বোঝো তো সেটা আমার ব্যর্থতা, হয়তো আমি বোঝাতে পারি না, বারংবার সেই একই জায়গায় এসে মুখ থুবড়ে পড়ি। তবু আমার মনের ভাবটুকু আমি তোমাদের কাছে প্রকাশ করলাম যে কিছু কিছু ভিডিও খুবই খারাপ লাগে, যে এগুলো বোধহয় ঠিক হচ্ছে না, কাউকে এইভাবে বলাটা ঠিক না। এই জন্যই তোমাদেরকে উদাহরণটা দিলাম যে প্রত্যেক মানুষের কিছু অপূর্ণতা নিয়েই এই পৃথিবীতে আসে, আর সেই অপূর্ণতাটাকে পূর্ণতায় পরিণত করাটার লড়াইটাই হচ্ছে আমাদের জীবন। সে মানুষ হোক, পাখি হোক, কীটপতঙ্গ হোক, প্রত্যেকে। চল, তা বলে জীবন লড়াই করার জন্য আমি কাউকে ছোট করে আমি সেটা করতে পারবো না, আর তোমরাও সেটা করো না। আমি মানে আমি যার ভিডিও কথাগুলো বলছি আর কি, তো তোমরাও করো না। চলো, ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার কথাগুলো ঠিক লাগে পারলে করো কমেন্ট, নাহলে কোনো অসুবিধা নেই, আমি এটাও মেনে নিয়েছি।